ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো সারাদিন শুয়ে থাকতে ইচ্ছে করে, এটা কি কোনো মানসিক সমস্যা কিনা সে বিষয়টি। আমি আছি Counseling Psychologist আশিজমা রাজু। আমাদের প্রত্যেকটা ভিডিও আপনাদের বিভিন্ন রকমের লক্ষণ এবং এই লক্ষণগুলো কম বেশি সবার ভিতরেই থাকে। যদি এমন হয় লক্ষণগুলো অনেক দিন ধরে থাকছে, তখন এই লক্ষণগুলো শুধু লক্ষণগুলোর ভিতরে থাকে না, এটা মূলত দেখা যায় যে একটা সময় মানসিক রোগ, আপনারা জানেন মানসিক রোগের বিভিন্ন ধরন রয়েছে, সে যে রোগগুলো তার ভিতরে পড়ে যায়। এখন আজকের বিষয়টা খুবই ইম্পর্টেন্ট এই কারণে, কারণ কম বেশি সবার ভিতরে থাকে এবং যার ভিতরে খুব বেশি থাকে তখন ধরে নিতে হবে যে এই সময়টা আপনার খুব ভালো যাচ্ছে না। কিন্তু যদি আপনি চিকিৎসা না নেন বা পর্যাপ্ত পরিমাণে যে সেলফ হেল্প টেকনিকগুলো ব্যবহার না করেন, তাহলে এখান থেকে হয়তো বা বের হতে পারবেন না। পরবর্তীতে আরও সিভিয়ার যে কন্ডিশন মানসিক রোগের সেগুলো বের হয়ে যেতে পারে আপনার ভিতর থেকে। সো প্রথমেই যে বিষয়টি সেটা হলো যে এই যে সারাদিন শুয়ে থাকার যে ইচ্ছা, এটা আসলে কি জন্য হয় সেটা কিন্তু আপনাদের জানতে হবে। এক নম্বরে যেটা হয় ডিপ্রেশন বা বিষণ্ণতা। যখন একটা ব্যক্তি বিষণ্ণতায় পড়ে যায় তখন তার ভিতর বিভিন্ন রকমের ক্লান্তিবোধ, কারোর সাথে না মেশার একটা ইচ্ছা, নিজের ভিতর যে উদ্দীপনা সেটা থাকে না। অনেক দেখা যায় যে আগে অনেক কিছুতে আগ্রহ ছিল কিন্তু এখন সেই আগ্রহগুলো কাজ করছে না। শারীরিক বিভিন্ন রকমের সমস্যার কথা বলে, ইনডিসিশনে অনেক সময় ভোগে, অতীতের কোনো বিভিন্ন রকমের বিষয়গুলো ফ্ল্যাশব্যাক হয়, অনেক সময় খাওয়া দাওয়া কম করে বা অতিরিক্ত খাওয়া দাওয়া করে। এই যে লক্ষণগুলো যদি থাকে সেক্ষেত্রে আপনার ভিতরে শুয়ে থাকার ইচ্ছাটা কিন্তু কাজ করতে পারে। এরপর 2 নম্বরে যে বিষয়টা বলবো সেটা হলো অ্যাংজাইটি বা উদ্দীপনা নিজের ভিতরে তৈরি হয়। এই উদ্বিগ্নতা আপনার ভিতরে যদি অনেক বেশি থাকে তখন কি হয়, মানুষের যে মস্তিষ্ক সেখানে কিন্তু একটা আঘাত তৈরি করে। এবং অনেক সময় দেখা যায় যে ভবিষ্যতের চিন্তাগুলো আমার বারবার আসতেছে, এতই চিন্তা করতে আসছে যে আমি আর সহ্য হতে পারছি না, তার থেকে আমি যদি শুয়ে থাকি হয়তোবা আমার ভাল লাগবে। আবার এই অ্যাংজাইটিটা বিভিন্ন কারণে হয়, কারো ফোবিয়ার কারণে হতে পারে, কারো হতে পারে যে সমাজে মানুষের সাথে মিশতে গেলে হয়তো আমার সমস্যা, অথবা বিভিন্ন রকমের টেনশন থেকে হতে পারে, স্ট্রেস বা মানসিক চাপ যেগুলো তৈরি হয় সেটা কিন্তু একদিনে তৈরি হয় না। অতিরিক্ত পরিমাণ হওয়ার আগে এই সময়টা আপনাকে খেয়াল রাখতে হবে যে আমি যে অতিরিক্ত পরিমাণে ঘুমাচ্ছি বা শুয়ে থাকছি, এই জায়গাটাতে আমার কোনো মানসিক রোগ বাসা বাঁধছে কিনা। তারপর 3 নাম্বারে যেটা বলবো, ঘুমজনিত যে সমস্যা। অনেক সময় দেখা যায় রাতের বেলা ঠিকমতো ঘুমায় না। আবার অনেকে আমাদের কাছে যখন আসে আমরা জিজ্ঞেস করি যে রাতে ঘুম হয়েছে? হ্যাঁ ঘুম হয়েছে। কখন ঘুমাতে গেলেন? 2টোর সময় ঘুমাতে গিয়েছে। তাহলে কি হলো, এটা কি ঘুম হলো সেটা কি বলা যায়? যায় না। রাতের ঘুমটা রাতেই দিতে হবে, দিনের বেলাতে কখনোই ঘুমানো যাবে না। এটা হলো আপনার সুস্থ শরীর এবং মনটাকে যদি ভালো রাখতে চান, লাইফস্টাইল মডিফিকেশনের এই জায়গাটাতে আমরা কাউন্সেলিং যখন করি এটাকে কিন্তু গুরুত্ব দিয়ে থাকি। সো এরপর যেটা হয় যে আমরা বলি 4 নম্বরে আত্মপ্রেরণা, সেলফ মোটিভেশন। আমি কি করব, ভবিষ্যৎ সম্পর্কে আমার ধারণা নেই, আমার কোনো মোটিভেশন নেই, আমার ভবিষ্যৎ সম্পর্কে আমি আমার কোনো প্ল্যানও নেই। যখন এটা যদি থাকে তখন কি বলা হয়, লক্ষ্য বা উদ্দেশ্য যদি আপনার ভিতরে না থাকে তাহলে কিন্তু আপনার ভিতরে যে অনুপ্রেরণা বা মোটিভেশনটা কাজ করবে না। সেই ক্ষেত্রে আপনার হতে পারে যে আপনি সবসময় ঘুমিয়ে থাকছেন, শুয়ে থাকছেন। সো আমি বলছি আপনাকে এই উদ্দেশ্যে, কারণ হচ্ছে যে এটা আপনার ভিতরে হতে পারে বা আপনার পরিবার বা কাউকে দেখেও কিন্তু এরকম হতে পারে, সেটা আপনার অবশ্যই খেয়াল রাখা উচিত। এরপর 5 নম্বরের সবথেকে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো দীর্ঘমেয়াদী একাকিত্ব বোধ অথবা বিচ্ছিন্নতা বোধ। কীরকম? কেউ ব্যক্তি একাকিত্ব, লোনলি ফিল করে সবসময় অনেক দিন ধরে, অথবা কারোর সাথে সম্পর্ক ছিল অথবা সমাজের সাথে একটা অ্যাটাচমেন্ট ছিল, সেই অ্যাটাচমেন্টটা এখন নেই। তাহলে কি হয়, যখন একা থাকে, বাসাতে থাকে বা কাজ নেই, তখন সবসময় মনে হয় যে একটু শুয়ে থাকি। সো এই বিষয়গুলো কিন্তু তখন বেশি পরিমাণে দেখা যায়। এখন কখন বুঝবেন যে এটি মানসিক সমস্যা? অবশ্যই তো বুঝতে হবে যে আসলে মানসিক সমস্যা আমার ভিতরে আসলে বাসা বাঁধছে কিনা। যখন দেখবেন কিছুতেই মন বসে না, সব কিছুই মনে হচ্ছে নিরর্থক মনে হয়, আগের যে পছন্দের কাজগুলো সেগুলো এখন করতে ইচ্ছা করছে না, আমি সবসময় দূরে থাকি। অনেক সময় দেখা যায় বিভিন্ন রকমের মন খারাপের ঘটনাগুলো আমার ভিতরে কাজ করে, হতাশা বোধটা কাজ করে, বিভিন্ন রকমের কান্না আসার যে প্রবণতা সেটা হয়। অনেক সময় দেখা যায় ঘুমের সমস্যাটা আমি না চাইলেও এটাকে কন্ট্রোল করতে পারি না, হয়তো বা অতিরিক্ত পরিমাণে বেশি ঘুমাই অথবা একদম ঘুমই আসে না। দেখা যায় যে আত্মবিশ্বাসের জায়গাটা একদম জিরো লেভেলে চলে গেছে, বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা আমার ভিতরে কাজ করে, ভবিষ্যতে কি করব কি করব না সেটা নিয়ে আমার কাজ করে, এবং একটা সময় দেখা যায় যে আমি একদম শুধুমাত্র বিছানার ভিতরেই আমি আটকে যাচ্ছি। এখন আসলে আপনার করণীয় কি? বিষয়টা প্রথমে প্রধান যে বিষয়টিতে আপনার গুরুত্ব দেবেন, আমি যেটা বলবো, যখন এই কাজগুলো হবে আপনি চেষ্টা করবেন আপনার একটা সময় যে বন্ধুবান্ধব ছিল বা যাদের সাথে মিশতে ভালো লাগে তাদের সাথে একটু মেশা যায় কিনা, আপনার গল্প করা, তাদের সাথে একত্রে সময়গুলো কাটানো, একটু হাসা, নিয়মিত একটা রুটিন ওয়ার্ক করেন যে আপনি সকালবেলাতে আপনি ফিজিক্যাল এক্সারসাইজ করবেন, অন্তত বাইরে একটু হাঁটবেন, সকালবেলার যে একটা স্নিগ্ধতা, একটা মুগ্ধতা সেটাকে উপভোগ করবেন, সকালের সেই সূর্য ওঠা, সকালের সেই গাছের উপরে যে শিশির বিন্দু সেটা দেখার যে একটা প্রবণতা সেটা নিজের ভিতরে তৈরি করেন। আপনার মনের ভিতরে কষ্ট থাকলে সেই কষ্টগুলো কোনো একজন মানুষ যিনি আপনার কথাগুলো গোপন রাখবে, আপনাকে পরবর্তীতে কথা শোনাবে না, এরকম কাউকে পেলে তার সাথে কথা বলুন, আপনার মনের চিন্তা, অনুভূতি, আচরণগুলো তার সাথে শেয়ার করুন। আপনার খুব কাছাকাছি যারা আছে তাদের সাথে সম্পর্কটা যদি খারাপ হয়ে যায় বা মনে হয় যে তাদের সাথে মিশতে পারছি না, অল্প অল্প করে, আমরা বলি সিস্টেমেটিক ডিসেন্সিটাইজেশন, অর্থাৎ অল্প অল্প করে তাদের সাথে মেশার চেষ্টা করুন। সমাজে মানুষের সাথে মিশন, আশেপাশে যারা ভালো মানুষ আছে তাদের সাথে মিশে রুটিন মাফিক যদি আপনি চলতে পারেন, দেখবেন যে আপনি আগের থেকে অনেক ভালো থাকবেন। প্রিয় মানুষগুলো কিন্তু সবসময় আপনার জন্য ভালো চায়। অবস্থা যদি এরকম হয় যে এখন আর ভালো লাগছে না, নিজের কথা অন্যকে বলতে ভালো লাগছে না, তখনই আমি বলবো আপনার কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যান, তার সাথে আপনার মনের কথাগুলো শেয়ার করেন, দেখবেন আস্তে আস্তে এখান থেকে আপনি নিজেকে মুক্ত রাখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং প্রত্যেকটা ভিডিও আমি আপনাদেরকে বলি যে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে যে লার্নিংটা হয় সেই লার্নিংটা আপনি অন্য কোথাও এভাবে পাবেন না। আশা করি আপনি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।